নমস্কার বন্ধুরা, 2025 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা এক ক্লিকে কীভাবে চেক করবেন, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার কি ভোটার কার্ড রয়েছে কিংবা আপনি কি 2025 সালের নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, তাহলে এখনই দেখে নিন 2025 সালের ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা। কারণ পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ SIR 2026-এ। এখন হাতে থাকা স্মার্টফোন দিয়েই সহজেই দেখতে পারবেন আপনি আপনার ভোটার লিস্টের নামটা রয়েছে কিনা। উল্লেখ্য, এই বছরের SIR কার্যক্রম পরিচালিত হচ্ছে 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী। কারণ পশ্চিমবঙ্গে শেষবার ভোটার বিশেষ সংশোধন বা SIR অনুষ্ঠিত হয়েছিল 2002 সালে। আপনি এখন আপনার নাম কিংবা ভোটার কার্ড নম্বর কিংবা রেজিস্টার মোবাইল দিয়ে খুব সহজেই কয়েকটি ধাপে ফলো করে চেক করতে পারবেন 2025 সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখিয়ে দিয়েছি কীভাবে 2025 সালে ভোটার লিস্টের নামটা আপনি চেক করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে। 2025 সালের ভোটার লিস্টের নাম রয়েছে কিনা কীভাবে চেক করবেন, প্রথমে আপনাকে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। প্রথমে আপনারা কিন্তু এটা লিখে সার্চ করবেন বা আমার ডেসক্রিপশানের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট গিয়ে সেখানে কিন্তু ভিজিট করবেন। সেখানে যাওয়ার পর ভোটার সার্ভিস পোর্টালের হোম পেজে থাকা search your name in voter list, অর্থাৎ আমি কিন্তু শেষে কিন্তু সমস্তটা দেখিয়ে দেবো, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই লেখাটার উপরে ক্লিক করবেন, তারপরে পরবর্তী পেজে তিনটি ধাপে আপনার নাম 2025-এ ভোটার লিস্টে রয়েছে কিনা চেক করতে পারবেন। কী কী দিয়ে চেক করতে পারবেন? সার্চ বাই এপিক, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নম্বর দিয়ে আপনি চেক করতে পারবেন। এখানে ক্লিক করে ভোটার কার্ড নম্বর ও রাজ্য সিলেক্ট করুন। এরপর নিচে থাকা ক্যাপচার কোডটা উল্লেখ করে সার্চ করলে আপনার ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু চলে আসবে। সার্চ বাই ডিটেলস, অথবা এখানে আপনি ক্লিক করে আপনার রাজ্যের নাম, আপনার নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ ও বয়স, জেলা, বিধানসভা উল্লেখ করুন। এরপর নিচে ক্যাপচার কোডটি বসিয়ে উল্লেখ করে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। নেক্সট 3 নম্বরে আছে সার্চ বাই মোবাইল, অর্থাৎ এখানে ক্লিক করে ভোটার কার্ডে আবেদন কিংবা সংশোধন করার সময় যে মোবাইল নম্বর উল্লেখ করেছেন তা বসিয়ে দিন ও রাজ্য সিলেক্ট করুন। এরপর নিচে ক্যাপচার কোডটা উল্লেখ করে নিচে থাকা সেন্ড ওটিপিতে ক্লিক করুন। এরপর রেজিস্টার মোবাইল নম্বরে আসা একটি ওটিপি আসবে, আপনার যে মোবাইল নম্বরটা দিয়েছেন আপনি সেই ওটিপিটা সেখানে বসিয়ে আপনারা সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের যদি ভোটার লিস্টের নাম থাকে তাহলে কিন্তু দেখিয়ে দেবে। তো এই তিনটা অপশানের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি স্টেপ ফলো করে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে কিনা আপনি চেক করতে পারবেন। চলুন এবারে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আমার ডেসক্রিপশানে থাকা সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে কিন্তু এইরকম একটা অপশান আপনাদের কাছে চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আছে আপনাদের search your name in voter list, অর্থাৎ আপনার ভোটার লিস্টের নাম রয়েছে কিনা সার্চ করতে বলছে। এখানে আপনাদেরকে যেরকম বললাম তিনটা কিন্তু আপনারা দিয়ে কিন্তু চেক করতে পারবেন। একটা হচ্ছে আপনাদের ইপিক নম্বর, আর একটা সার্চ বাই ডিটেলস, আর একটা হচ্ছে আপনাদের মোবাইল নম্বর। আপনারা আপনাদের যদি ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে আপনারা সিম্পলি সার্চ বাই ইপিক অপশানটার উপরে ক্লিক করবেন এবং এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনারা যেই ল্যাঙ্গুয়েজটা বুঝতে চান আপনারা সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করবেন। আমাদের এখানে কিন্তু ইংলিশটা করা আছে, তো সিম্পলি ইংলিশ থাক। তারপর এখানে আপনাদের ভোটার কার্ডের নম্বরটা দেবেন এবং এখানে আপনাদের স্টেটটা সিলেক্ট করবেন। আপনাদের যেই স্টেটটা, আমার ওয়েস্ট বেঙ্গল স্টেট, এবং আপনাদের দেখতে পাচ্ছেন যেই ক্যাপচা কোডটা এখানে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এইখানে বসাবেন। তারপরে সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এই ভোটার কার্ডে 2025 সালের নাম রয়েছে কি না সম্পূর্ণ কিন্তু বেরিয়ে চলে আসবে আপনার এই মোবাইল ফোন থেকে। তো আপনার যদি ভোটার কার্ড না থাকে তো আপনারা এই সার্চ ইন ডিটেলসে ক্লিক করে আপনাদের স্টেট, আপনাদের নাম এবং রিলেটিভস নেম, আপনার অভিভাবকের নাম, আপনার ডেট অফ বার্থ, বয়স, আপনার জেন্ডার এবং ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং ক্যাপচা কোডটা বসিয়ে আপনারা এখানে সার্চ করলে দেখতে পাবেন। অথবা এই ডিটেলসগুলো আপনাদের কাছে যদি না থাকে, আপনাদের যেই মোবাইল নম্বরটা দিয়েছিল সিম্পলি আপনারা মোবাইলে ক্লিক করবেন, ওইখানে আপনাদের স্টেট এবং আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আপনাদের মোবাইল নম্বরটা এখানে দেবেন, ক্যাপচা কোডটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনাদের ওটিপির ঘরটা এখানে ওটিপিটা লিখবেন, তারপর সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভোটার কার্ডের লিস্ট আছে কি না বেরিয়ে যাবে। আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম, ডিটেলসে বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching SM Family. Jai Hind.